এটি হচ্ছে নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটের চিত্র। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল সাতটা থেকে দুপুর দুটা পর্যন্ত চলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদের আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান হাটের দাম সম্পর্কে। তো কোথাও না চলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা।
আচ্ছা, কাকার কাছে বর্তমানে আজকে কয়টা ছাগল আছে?
আজকে ছাগল আনেছি মোটামুটি চোদ্দটা।
চোদ্দোটা না?
হ্যাঁ চোদ্দটা।
আচ্ছা, মোটামুটি বিক্রি হয়েছে কয়টা?
কবল দুইটা বেচলাম, আসলে কিছু কিছুক্ষণ আগে দুটো।
দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ ওই ঘন্টা খানেক, দুটো বেচেছে।
আচ্ছা, আসছেন কতক্ষণ আগে হাটে? ঘন্টা খানেক হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার হাতে মোটামুটি যেগুলো ছাগল আছে একটু আলোচনা করব এবং দর্শকদের জানার চেষ্টা করবো যে কেমন দামের মধ্যে বর্তমানে বিক্রয় হচ্ছে।
হ্যাঁ বলেন।
সময় হবে তো আপনার নাকি?
হ্যাঁ সময় হবে ইনশাল্লাহ।
ঠিক আছে চাচা। আচ্ছা, খাসি বাচ্চা না পাঠি এগুলো?
এটা খাসি,
খাসি বাচ্চা। আচ্ছা,
ওইটা খাসি, এটাও খাসি।
আচ্ছা, কোন জাতের কাকা?
এটা হলো তোতার বাচ্চা কাকা।
তোতা ক্রস না? তোতা ক্রস, তোতা ক্রস খাসি বাচ্চা। বয়স কেমন হবে কাকা?
ওই টাকাটা পাঠি। হ্যাঁ এটা বয়স আড়াই মাস।
বয়স কেমন? আড়াই মাস। আচ্ছা, আড়াই মাস বয়স। দাম কেমন চাচ্ছেন চাচা?
এগুলোর দাম চাচ্ছে আপনার ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা পিস, পার পিস ষোলো হাজার টাকা না?
হ্যাঁ পার পিস ষোলো হাজার।
আচ্ছা, আড়াই মাস তিন মাসে বাচ্চা অনুযায়ী দাম কি একটু বেশি?
না, জাতের উপরে দাম বেশি, জাতের উপরে দাম বেশি।
জাতের উপরে দাম বেশি। আচ্ছা, তারপরে মনে হয় এখনকার হাটে একটু দাম বেশি নাকি?
হ্যাঁ এখন
আগের তুলনায় মোটামুটি দাম বাড়ছে। আচ্ছা, কোনো কাস্টমার দাম বলছে চাচা এটার?
এটা পার্সেন্টের উপরে দাম।
বলছি কোনো কাস্টমার দাম বলছে চাচা?
হ্যাঁ দাম বলেছে তিনটে ছত্রিশ।
কত বলছে দাম? তিনটে ছত্রিশ। এই তিনটা না?
হ্যাঁ তিনটে ছত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, ঠিক নাই।
এই তিনটা হচ্ছে বারো করে, মানে ছত্রিশ আটত্রিশ বলছে নাকি?
হ্যাঁ
পার পিস তেরো বারো করে।
হ্যাঁ
আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট এই তিনটা বাচ্চা জন্য আপনার?
আমার ধারণা যায় তিন চোদ্দ বিয়াল্লিশ হলে বেচবো।
চোদ্দ হাজার করে পার পিস।
হ্যাঁ পার পিস।
আচ্ছা, ওই তিনটাই খাসি বাচ্চা?
না একটা, এই একটা পাঠি, এই একটা এই একটা পাঠির বাচ্চা।
একটা পাটি, আর এই দুইটা খাসি না?
হ্যাঁ আমার দুটো খাসি
আচ্ছা আচ্ছা, এই তিনটা কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
একই মায়ের, ওই তিনটে এক মায়ের।
একই মায়ের। বাহ বাহ, বেশ সুন্দর। আচ্ছা, আর এই কালোটা কি জাতের ভাই কাকা?
এটা এটা বিটলের বাচ্চা।
Beetle cross.
হ্যাঁ বিটল।
আচ্ছা, বিটল, এটা ক্রস না চাচা?
হ্যাঁ ক্লোজ।
ক্রস জাতের, ক্রস জাতের। তাহলে দাম কেমন চাচ্ছেন
হ্যালো। হ্যাঁ
চাচা? এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হ্যাঁ এটা পাঠির বাচ্চা,
খাসি বাচ্চা না পাঠি বাচ্চা? পাঠির বাচ্চা। আচ্ছা, ছোটো ছোটো বাচ্চা বর্তমানে কিন্তু অনেক দাম, দাম বাড়ছে হাট অনুযায়ী।
দাম ষোলো হাজার কাকা।
কাকা কোনো কাস্টমার দাম বলছে এটা?
হ্যাঁ
কত বলে?
বুঝিনি বা।
আচ্ছা, কোনো কাস্টমার দাম বলছে নাকি?
এটার দাম করছে আপনার দশ হাজার, দশ সাড়ে দশ, হ্যাঁ
দশ বলে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন হলে আপনি ছাড়বেন এটা?
এগারো, এগারো লাস্ট কাটে দিচ্ছি।
এগারো হাজার না? আচ্ছা, চাচা বলছে এগারো হাজার টাকা হলে কে বিক্রি করবে। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মোহাম্মদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আজকে হাটে কখন আসা হয়েছে?
আজকে হাটে আসছি, প্রথম গেছে হবিবপুর মুনা গেছি সাড়ে ছয়টায়।
হৈবতপুরে।
জি
আচ্ছা, হৈবতপুরে আমি মিস করছি ভাই, যেতে পারিনি, আমি অসুস্থ ছিলাম তো,
হ্যাঁ, আপনি মিস্টেক করছেন, সবাই মিস্টেক করছে ভাই। এই আভার কারণে মানুষের শরীরের একটু অবস্থা একটু দুর্বলতাই দেখাচ্ছে, এই কারণে মনে করেন সব দীপু ভাইও যায় নাই, আপনিও যাননি।
তাই না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার মোটামুটি আজকে কতগুলো ছাগল কালেকশন আছে?
আমি সকালে নিয়ে এসেছিলাম আপনার হচ্ছে সতেরো পিস নিয়ে গেছিলাম,
সতেরো পিস। বলেন কি? বর্তমানে কত পিস আছে এখন?
এখন বর্তমানে আছে আপনার হচ্ছে পাঁচটা।
পাঁচটা। মানে হৈবতপুরে সব বেশি আসছে নাকি? বাহ, বেশ ভালো।
এখানেও কিছু
সবই দর্শক মণ্ডলী, একটা বিষয় জানা, সেটা হচ্ছে যে মোহাম্মদ ভাইয়ের কাছে কিন্তু আসলে যেগুলো মোটামুটি মাঝ বয়সী, কোনোটা হিটে আসছে কোনোটা হিটে আসে নাই, পাঁচ মাস ছয় মাস বয়সী ছাগলগুলো বেশি পাওয়া যায় এবং মোটামুটি ওনার ছাগলগুলো সুস্থ। আমি যেটুকু দেখছি, হয়তোবা আবার কোনো ভিডিওর মধ্যে কমেন্টস আসতে পারে যে শালা দালাল দালাল বললে বলতে পারেন, আমাদের সত্য সেটা বলছি আমি, যে মোহাম্মদ ভাই ছাগলগুলো আমার দেখে সুস্থ মনে হয় এবং আমরা অনেক দর্শক ওনার কাছে ছাগল নিয়ে উপকৃত হয়েছেন। কারণ একটাই, যে এই ছাগলগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে হিটে আসে সেই কারণে, এবং সবগুলোই ক্রস জাতের। ভাই, এটা কি কোন জাতের?
এটা আপনার যমুনা পাড়ির মধ্যে ধরা যাবে।
যমুনাপাড়ি ক্রস না ভাই? আচ্ছা, ক্রস ছাগল।
জি ক্রস, আমার ক্রস।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় জানে, মোহাম্মদ ভাই কিন্তু কোনো সময় ফলস কথা বলে না, যেগুলো ক্রস সেগুলো ক্রসই বলে।
হ্যাঁ,
ভাই, কয় মাস বয়স এটা?
এটার বয়স আপনার মোটামুটি আপনার পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, পাঁচ মাস বয়স। এই ছাগিটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার সাড়ে তেরো চা দাম।
সাড়ে তেরো চা দাম ছাগিটার।
জি, সাড়ে এগারো বারো হলে দিয়ে দেবো ভাই।
সাড়ে এগারো থেকে বারো হাজার হলে আপনি বিক্রি করবেন। আচ্ছা, কোনো কাস্টমার দাম বলছে না?
হ্যাঁ বলছে ভাই, এগারো হাজার দুইশো পর্যন্ত বলছে, সাড়ে এগারো বারো হলে।
কেমন দাম বলে? এগারো হাজার দুশো বলে। আচ্ছা আচ্ছা, সাড়ে এগারো বারো। আচ্ছা, আর এ লালটা যমুনাপাড়ি ক্রস, এটাও এটা কি একই মান নাকি?
জি, এই দুইটাই যমুনা। হ্যাঁ দুইটা এক মায়ের, একটা মায়ের ঘরে গেছে, একটা বাপের ঘরে গেছে।
কিন্তু বাপের গরু। আচ্ছা, মানে পাঠা একটা দেওয়া ছিল নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, যদি এই ছাগলগুলো ওনাদের সংগ্রহ করা, তারপরে কিন্তু আসলে গৃহস্থ বাড়ি থেকে বলে নেয় ওনারা। ভাই, জোড়া কেমন চাচ্ছেন এটা?
এ জোড়ার দাম চাচ্ছে আপনার আঠাশ।
জোড়া চাচ্ছেন আঠাশ হাজার টাকা। আচ্ছা ভাই, জোড়ার দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলছে ভাই, এ সাড়ে তেইশ চব্বিশ এরম দাম, পঁচিশ হলে দিতে চাইছি।
কেমন দাম বলে? সাড়ে তেইশ থেকে চব্বিশ হাজার পর্যন্ত বলছে। পঁচিশ হলে আপনি দুটো ছাড়া দেবেন, মানে সাড়ে বারো করে।
হ্যাঁ,
আচ্ছা, এই বড় ছাগলগুলো দেখুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেটা কিন্তু ক্রস ছাগল এবং মোটামুটি হাইট অনেক ভালোই বলা যায়, পাঁচ মাস সাড়ে ছয় মাস বয়সী, সে অনুযায়ী সাড়ে তেরো হাজার টাকা করে আপনার কি এটা যদি নেন লস হবে না। আপনারা ছোটো ছোটো বাচ্চা নিচ্ছেন সতেরো হাজার বিশ হাজার টাকা করে, হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই আমার মনে হয় যে এই জাতের ছাগলগুলো আসলে কোনো খারাপ না। ক্রস জাতের ছাগলকে ভালো মানে পাঠাতে বিট করলে ভালো বাচ্চা আসে। ভাই, এটা কোন জাতের?
এ এটা এই দুটো জোড়া ভাই।
জোড়া?
জি, এই দুই বোন।
আচ্ছা, এই দুইটা একই মায়ের না?
জি, একই মায়ের।
বয়স কেমন হবে এগুলোর?
এটা বয়স আপনার আট মাস নয় মাস করে।
আট থেকে নয় মাস। আচ্ছা, আট নয় মাস তো এগুলো মানে প্রেগনেন্ট হওয়ার কথা, হিটে আসে নাই?
হ্যাঁ, হিটে আসছে ভাই, আমি দিই নাই ভাই, আমি কি জন্য দিব বলেন?
আচ্ছা, আর আরেকটা বিষয় বলে, সেটা কিন্তু মোহাম্মদ ভাই বরাবরই বলে যে যার যার পছন্দ মতো সেগুলো আসলে পাঠাতে বিট করে নেবেন কিনা পরে।
জি জি জি,
হিটের সাথে ছাগলগুলো কিন্তু উনি আসলে বিট করান না।
না ভাই, জোড়া দাম চাচ্ছি আপনার চা দাম পঁয়ত্রিশ।
ভাই জোড়া দাম কেমন চাচ্ছেন? জোড়া চাওয়া দাম পঁচিশ হাজার টাকা। আচ্ছা, সতেরো দুগুণ চৌত্রিশ, মানে সাড়ে সতেরো কিছু একটু বেশি। আচ্ছা আচ্ছা, তো কোনো কাস্টমার
হ্যাঁ, চা দাম। আর বেচলে কম আছে ইয়ের ভাই।
মানে বলছে আপনি দাম দর কিছু কম আছে নাকি?
জি, দাম একটু কম।
আচ্ছা, কোনো কাস্টমার দাম বলছে?
হ্যাঁ বলছে ভাই, উনত্রিশ হাজার পর্যন্ত বলছে ভাই।
কেমন দাম বলছে? উনত্রিশ পর্যন্ত বলছে নাকি? আচ্ছা,
আমি তেত্রিশ সালে দিতে চাইছি।
দুইটা তেত্রিশ না?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মোহাম্মদ ভাই, তো ঠিক আছে, আমরা আজকে আপনার কাছ থেকে অন্য কোথাও যাব, তো ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
কী অবস্থা, কেমন আছেন? ভালো আছেন নাকি?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, মোটামুটি আপনার কাছ থেকে ছাগল কয়টা আছে?
আমার কাছে ছাগল মোটামুটি এখন তেরোটা আছে আর ভাই।
তেরোটা।
জি
আচ্ছা আচ্ছা, আপনার তিন পার্টনার মিলে আপনার একসঙ্গে না?
জি পাঠার মিল
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার হাতে মোটামুটি দেখতে হয় তিনটা, একটু আলোচনা করি।
আমার তিনটে আরো পাশে আছে আরো।
পাশে আছে জি। খাসি বাচ্চা না পাঠি বাচ্চা এগুলো?
এই বাচ্চাটা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি,
আচ্ছা, পাঠার বাচ্চা, যমুনাপাড়ি ক্রস পাঠার বাচ্চা, যমুনাপাড়ি পাশাপাশি তোতাপুরি ক্রস। এটা বয়স কত হবে?
এটা বয়স আপনার দুই মাস হবে ভাই।
দুই মাস বয়স হবে।
জি,
দুই মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি মূলত সতেরো আঠারো, দাম হচ্ছে আপনার পনেরোর নিচে।
আচ্ছা, আপনার দাম চাচ্ছেন সতেরো আঠারো, পনেরো নিচে দাম হচ্ছে।
জি জি, ওই সাড়ে বারো তেরো এরকম হচ্ছে।
আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট বাচ্চাদের জন্য আপনার?
জি ভাই,
বাচ্চাটা কত হলে বিক্রি করবেন শেষ পর্যন্ত?
বাচ্চাটা আমি চোদ্দ সাড়ে চোদ্দ হলে বিক্রি করব।
চোদ্দো সাড়ে চোদ্দো বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এদের এটা কি খাসি বাচ্চা নাকি?
এই দুইটা খাসি ভাই, এটা নিয়তিত তা এখন আমরা পার্সেন্ট বলি আর আপনারা ক্রস বলেন।
খাসির বাচ্চা। আচ্ছা, হ্যাঁ, মানে আপনারা বললেন পার্সেন্ট আমার হলে ক্রস না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
জি জি, পার্সেন্ট হবে এইটটি পার্সেন্ট। এই
মানে মোটামুটি একশোর নিচে হলে সেটা ক্রস পার্সেন্ট হলে।
জি,
আচ্ছা, ক্রস বাচ্চা, দুইটা খাসি বাচ্চা। বয়স কত হবে আলমগীর ভাই?
এগুলার বয়স আপনার ওই আড়াই মাস।
আড়াই মাসের মতো। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চা দাম দুইটা মিলে আমার ছাব্বিশ হাজার চা দাম ভাই।
দুটা মিলে চাওয়া দাম হচ্ছে ছাব্বিশ হাজার, মানে পার পিস তেরো করে।
জি
আচ্ছা, তো শেষ পর্যন্ত কোনো কাস্টমার দাম বলছে না?
হ্যাঁ, এরম দাম হচ্ছে সাড়ে সতেরো আঠারো দাম বলি।
দুইটা
যে দুইটা আমি বিশের নিচে দিতে পারবো না, এই
মানে সাড়ে সতেরো আঠারো দাম হচ্ছে। আলমগীর ভাই এটাকে ওই আপনার কত বললেন? বিশ।
বিশের নিচে দিতে পারবো।
আচ্ছা, বিশের নিচে বিক্রয় করবেন না। আচ্ছা ঠিক আছে আলমগীর ভাই, ধন্যবাদ। এগুলো সবগুলো কি পাঠি না খাসি আছে এর মধ্যে?
উজ্জ্বল যা উঠে গেছে।
একটা পাঠা। পাঠা কোনটা ভাই? এইটা পাঠা না? তোতাপুরি ক্রস। আচ্ছা, গোলা নিচে বেশ ঝুল রয়েছে। বয়স কেমন হয় বাচ্চাগুলো ভাই?
আড়াই মাস, দুই আড়াই মাস ভাই।
দুই আড়াই মাস। আচ্ছা আচ্ছা, তো পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
আচ্ছা, পাঠা বাচ্চা পঁচিশ হাজার না? আচ্ছা, চাওয়া দাম পঁচিশ হাজার। কোনো কাস্টমার দাম বলছে ভাই?
হ্যাঁ বলেছে ভাই, চোদ্দ পনেরো বলেছে।
চোদ্দো পনেরো দাম বলছে। আচ্ছা, আপনি শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন এটা?
ষোলো সতেরো হলে বেচা যাবে ভাই।
ষোলো থেকে সতেরো হাজার। আচ্ছা, আর এই যে তোতাপুরি আপনার বাক্সা বা কালার, এ দুইটা যদিও তোতাপুরি কিন্তু কালারটা ভালো।
হ্যাঁ এগুলা
দাম দাম কেমন চাচ্ছেন ভাই দুটা?
এগুলা তিনটে এভারেজ আপনার এগুলা দাম চাচ্ছি ভাই ষোলো হাজার টাকা পিস।
পার পিস ষোলো হাজার টাকা করে, পার পিস ষোলো হাজার টাকা ভাই দাম চাচ্ছে। আপনি দাম চাচ্ছেন ষোলো করে, শেষ পর্যন্ত কত হলে রাখবেন? তেরো করে। তেরো হলে ভাই এগুলোকে রাখবে। এই বয়স তো মোটামুটি আড়াই তিন মাসের মধ্যে না?
আড়াই মাস তিন মাস।
আড়াই মাস থেকে তিন মাসের মধ্যে। পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা এই তিনটা ভাইয়া? পাঠি বাচ্চা না? আচ্ছা, তিনটাই পাঠি বাচ্চা। মোটামুটি কিন্তু আসলে তোতাপুরি যে বাক্সা বা কালার, সে কালারটা আছে। আর জুয়েল ভাই কিন্তু হাটে আসলে ব্যবসা করে, উনি কিন্তু ওনাকে একটু দেখে রাখেন। সেটা হচ্ছে উনি অনেক বেশ ভালো মনে মানুষ। আমার মোটামুটি কিছু ভিডিওতে উনি আসে, আমার অনেক কাস্টমার ওনার কাছে ছাগল নিছে এবং মোটামুটি আপনার ছাগলগুলো কিন্তু বেশ সুস্থ সবল। যারা হাটে আসবেন অবশ্য জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ওনার ছাগল নেবেন। জুয়েল ভাই ঠিক আছে, ভালো থাকেন। এগুলো খাসি না পাঠি?
তিনটে পাঠা, এটি একটা খাসি।
তিনটা পাঠা। পাঠা কোনটা কোনটা?
এই তিনটে পাঠা।
এই তিনটা, ওই কালোটা আর এই লাল দুইটা। আচ্ছা, বয়স কেমন হবে এগুলোর? বয়স কেমন হবে? বয়স কেমন?
বয়স ওই চারের কাছাকাছি গেল, চার মাস।
চার মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু আসলে ক্রস পাঠা। ক্রস পাঠাগুলো মোটামুটি সুস্থ আছে বলা যায় হাটে হিসাব অনুযায়ী। দুইটা হচ্ছে তোতাপুরি ক্রস আর ওইটা হচ্ছে আপনার দেশি সময় ক্রস। আচ্ছা, দাম দাম কেমন চাচ্ছেন এই দুটা, লাল দুইটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, জোড়া পঁয়তাল্লিশ। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ এরকম।
বত্রিশ তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বলছে নাকি দাম? আচ্ছা আচ্ছা, তো শেষ পর্যন্ত আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমার তো টার্গেট চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছাকাছি দুইটা, মানে বিশ দুগুণে চল্লিশ। আচ্ছা, বিশ দুগুণে চল্লিশ যদি হয়, বর্তমানে তো মনে হয় হাটের দাম একটু বেশি না চাচা ছাগলের?
বর্তমানে একটু মিডিয়াম বাজার আছে।
আচ্ছা, খুব হাইও না আবার লো না।
না না,
অনেকে অনেকে আবার কি করে কাকা বুঝলেন কি, ভিডিওতে বলে যে একটা ছাগলের দাম দশ হাজার টাকা, পরবর্তীতে কোনো কাস্টমার কিনতে গেলে সে দাম ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আপনার বাইশ হাজার টাকা হচ্ছে।
এই দুইটা এই খাসি আর পাঠি নাকি রে?
খাসি পাটা, খাসি আর পাটা
পাঠা, খাসি আর পাঠা মিলে দাম কত বলছে? বাইশ। এগারো দুগুণে বাইশ না?
আমি পঁচিশ হাজার ভেঙে দিচ্ছি।
পঁচিশ ভাঙা দিচ্ছেন আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে তোতাপুরি একটা ছাগল। এটা মোটামুটি বয়স কত হবে এটার কাকা?
দুই মাস। হ্যাঁ, দুই মাস।
তিন মাস? দুই মাস। আচ্ছা, দুধ ছাড়ছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা খাসি না পাঠি? এটা খাসি।
খাসি। খাসি
আর তোতাপুরি তারা যেটা অনেকে খাসি চান, তো সেক্ষেত্রে কিন্তু আসলে হাটে পাওয়া রেয়ার। সেটা হচ্ছে যে তোতাপুরি ক্রস হলেও সেটা পাঠার দাম অনেক বেশি, তো ওনারা হয়তো বা গৃহস্থ, সেই কারণে ওনারা ভুল করে এটাকে আসলে খাসি করছেন। আপনি গৃহস্থ? আচ্ছা, এটা মূল বিষয় আমি বুঝতে পারছি যে যিনারা খামারি তারা কিন্তু আসলে পাঠা রাখে, বুঝলেন? এরপর থেকে আপনারা এই তোতাপুরি ইয়ে হলে ভালো পার্সেন্ট আসলে মানে পাঠা রাখবেন, পাঠার দাম বেশি, বুঝলেন তো? দা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
তো বুঝতে পারি।
তো দাম দর কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বিশ হাজার চাচ্ছি।
বিশ চাচ্ছেন। আচ্ছা, বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, মানে কেউ দাম দর বলছে এটার?
বলেছে
কত বলে? সাড়ে তেরো থেকে চোদ্দ হাজার পর্যন্ত বলছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।